বাসায় গেস্ট আসুক বা নিজেরাই পোলাও বিরিয়ানি খাই, এই জিনিসটা না হলে সব কিছু অসম্পূর্ণ মনে হয়। তাই যেদিনে রান্না করব এর আগের দিন অথবা গেস্ট আসার আগের দিন রাতেই এই কাবাবটা বানিয়ে ফ্রোজেন করে রাখি। মাঝে মাঝে নিজেদের বাসার জন্য রাখি। এই কাবাবে বাটাবাটির কোনো ঝামেলা নাই, একদম সহজভাবে দেখাবো। মুরগিগুলোকে কেটে নিতে হবে না, জাস্ট এরকম রোস্টের মতো পিস করে বড় বড় সাইজের এভাবেই রেখে দিব। দুইটা মুরগির জন্য অ্যাঙ্কারের ডালটা আগেই ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দিচ্ছি 1 কাপ। আর দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো দিয়ে দিচ্ছি। আমি স্ক্রিনেও লিখে দিব, আপনারা একটু দেখে নেবেন। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, লাল মরিচের গুঁড়া। ঝালটা আমি এখানে যতটুকু দিয়েছি, এখানে বড় বাচ্চা সবাই খেতে পারবে, খুব বেশি ঝাল লাগে না, মানে একদম পারফেক্ট একটা ঝাল। তাও যদি আপনারা চান কমিয়ে বা বাড়িয়ে দিতে দিতে পারেন। পানি দিয়ে দিচ্ছি, তারপর ডালগুলো একটু নিচের দিকে দিয়ে দিচ্ছি, কারণ ডালটা বেশি সিদ্ধ করতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়ামের চেয়ে একটু বেশি আছে এটাকে বয়েল করে নিব আধা ঘন্টার মতো। 30 থেকে 40 মিনিট পর আমি কড়াইটা নামিয়েছি। এরই মধ্যে চিকেনটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই পিসগুলোকে আলাদা করে রাখব। পানিটা কিন্তু এখনও শুকায়নি, তো এই পানির সাথে ডালটা চুলার মিডিয়াম আছে কি লো আছে আমরা বসিয়ে রাখবো যতক্ষণ না ডালটা সিদ্ধ হচ্ছে। আফটার that এই চিকেনগুলোকে ঠান্ডা করে নিব। দেখতে পাচ্ছেন এখন অনেক ধোঁয়া উঠছে। এরপর এই সবগুলো চিকেনকে হাত দিয়ে অথবা কাঁটা চামচ দিয়ে আলাদা করে নিতে হবে। একেবারে ঝুড়া ঝুড়া করে নিলে ভালো হয়। এর মধ্যে ডালটাও সিদ্ধ হয়েছে। যদি লাগে আরেকটু পানি অ্যাড করে ভালো করে সিদ্ধ করে নেবেন। আর যতগুলো মশলা ছিল, দারচিনি, এলাচ, এগুলো সব কিছুকে উঠিয়ে নিয়েছি, আলাদা করে ওইটা বেটে নিব। আর ডাল ঘুটনি দিয়ে এই ডালটাকে ম্যাশ করে নিব। যত ভালো সিদ্ধ হবে এটা ম্যাশ করা ততই সহজ হবে। দারচিনি, এলাচ, লবঙ্গ যেগুলো উঠিয়ে রেখেছিলাম ওইখান থেকে দারচিনি বাদ দিয়ে সবগুলো বেটে নিয়েছি। এটা না দিলে গরম মশলার গুঁড়া বেশি করে দিয়ে দিবেন। আমি এখানে 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়াও দিয়েছি। কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ বেরেস্তা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। দুইটা ডিমকে ভালো করে ফেটিয়ে দিব। আর 3/4 কাপের মতো আটাকে একটু পানি দিয়ে গুলিয়ে তারপরে সব কিছু একত্রে মিশিয়ে নিব।
টিকার শেপটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন। আমি কিছু ছোট কিছু বড় বানিয়েছিলাম, এর জন্য আমার টোটাল 90টার মতো হয়েছিল। সেম সাইজ দিলে হয়তো বা একটু কম বা বেশি হতো। এখন বলি কিভাবে এটাকে ফ্রোজেন করে রাখতে পারবেন 2-3 মাসের মতো, কিন্তু 1 মাস রাখাই ভালো। এই যে এরকম ট্রে বা প্লেটের মধ্যে ডিপে রেখে দিবেন 2-3 ঘন্টার জন্য বা সারা রাতের জন্য। যখন এরকম শক্ত হয়ে যাবে, দেখেন আমি এটা সারা রাত রেখেছিলাম, পরের দিন সকালে এরকম শক্ত হয়েছে। তারপর আমি একটা এয়ারটাইট বক্স বা পলির মধ্যে রেখে ফ্রিজে রেখে দিতে পারবো। তাহলে যখন বের করবেন একটার সাথে আরেকটা লেগে থাকবে না, জাস্ট বের করে সাথে সাথেই ভেজে নিতে পারবেন বা 10 মিনিট বাইরে রেখে ভেজে নিতে পারবেন। এই যে দেখেন কতটা স্ট্যাচি, প্রত্যেকটা কামড়ের সাথে সাথে মনে হয় যে একদম মাংসটাই মুখে পড়তেছে, এত মজা। এটা আমি যাদেরই খাওয়িয়েছি সবাই আমার বাসায় আসলেই বলবে টিকা কই। এটা ভাত, পোলাও, খিচুড়ি, বিরিয়ানি, তেহারি সব কিছুর সাথে যায়। আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।